এই পৃথিবীতে আপনি সবার চোখে ফাঁকি দিতে পারেন, সবার চোখের আড়ালে আপনি খারাপ ভালো অনেক কাজ করতে পারেন, কিন্তু বিধাতার চোখে ফাঁকি দিতে পারেন না। তিনি সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু শুনতে পাচ্ছেন। আর যদি আমি অন্যায় করি, এর বিচার আমি ঠিক পাবই, আর আমি যদি ভালো কাজ করি, এর সুফল আমি ঠিক পাবই। তাই সব সময় মনে রাখবেন, মাথার উপর একজন আছেন, তিনি সবকিছু দেখছেন, সবকিছু শুনছেন। কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে, কারোর অসহায়ত্বের সুযোগ নিয়ে হয়তো সীমিত সময়ের জন্য আপনি বিশাল কিছু লাভ করে নিতে পারেন, সীমিত সময়ের জন্য। সে সুখ কিন্তু দীর্ঘস্থায়ী নয়, সে সুখ হয় ক্ষণস্থায়ী। ভাই, ক্ষণস্থায়ী সুখে কোনো লাভ আছে যে সুখ দীর্ঘস্থায়ী নয়? কাউকে ঠকিয়ে, কাউকে কাঁদিয়ে না কোনোদিনও সুখী হওয়া যায় না। কারণ কেউ না কেউ আপনার জীবনে আসবে যে আপনাকে ঠিক ততটুকুনি কষ্ট দিবে আজ আপনি অপরকে যতটুকুন কাঁদিয়েছেন, যতটুকুন কষ্ট দিয়েছেন। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে কারোর কারোর কাছে, কিন্তু একদম বাস্তব কথা বলছি ভাই, একদম বাস্তব কথা বলছি। আমাদের সবসময় উচিত সৎ পথে চলা, আমাদের সবসময় উচিত ভালো কিছু করা। ভাই, কারোর উপকার যদি না করতে পারি, অপকার করব না, এটা সবসময় ভাবা উচিত। যতটুকুন অর্জন করতে পেরেছি সেটাই যেন আমার কাছে অঢেল হয়, সেটাই যেন আমার কাছে অনেক হয়। ভাই, কদিন বাঁচবো ভাই, যে কদিন আছি যেন হেসে গেলে সবার সাথে আনন্দে কাটাতে পারি, এটাই তো আমরা সবাই চাইবো নাকি? এই যে ধরুন আমরা আমার আমার করছি, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, আমার আরও চাই, সাথে কি নিয়ে যেতে পারবো? বরং আমি যদি 10টা টাকা উপার্জন করে থাকি সদুপায়ে, আমি সেই 10টা টাকা থেকে নিজের জন্য রেখে যতটুকুন প্রয়োজন বাকিটা অপরের মধ্যে যদি বিলিয়ে দিতে পারি, তার মতো মহৎ কাজ আর কিছু হতে পারে না। তবে এক্ষেত্রে একটা কথা বলবো, যখন কারোর জন্য কিছু করবেন একদম নিঃস্বার্থময় করবেন, কোনো কিছু চাইবেন না যে আজ আমি তাকে উপকার করছি, তাকে সাহায্য করছি, কারণ পরবর্তীকালে সে আমার ফলে থাকবে, সে আমার প্রশংসা করবে, সে আমাকে ভালো বলবে। না ভাই, এটাও ভাববেন না, কোনো কিছু চাইবেন না। এই প্রশংসাই খাতির যত্ন দরকার নেই। আপনি আপনার ভালো লাগা থেকে করেছেন, আপনি আপনার কর্তব্যবোধ থেকে করেছেন। তার যদি মনে হয় যে না, এই মানুষটাকে ভালো বলা উচিত, সে বলবে, সেটা তার উপর ছেড়ে দিন না। কোনো কিছু চাইবেন না ভাই। যদি কোনো কিছু আশা করে কোনো কিছু কাজ করে থাকেন, মহৎ কাজ, কোনো কিছু আশা করে, হ্যাঁ প্রশংসা হতে পারে, হয়তো আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, কি হয়তো আপনাকে অধিক শ্রদ্ধা করবে, অধিক সম্মান করবে, সেজন্য যদি আপনি করেন তাহলে শুধু কষ্ট পাবেন ভাই। ভালো লাগা থেকে করুন, কর্তব্যবোধ থেকে করুন ভাই, আনন্দ আছে। ফিরেও তাকাবেন না। কাউকে যখন কিছু দেবেন, কোনো কিছু যেন চাওয়া না থাকে সেখানে, যে না আমি সামান্যটুকু একটু শ্রদ্ধা চেয়েছিলাম, না দরকার নেই। তাই যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে কাঁদিয়ে চলে গেছে, ভুলে যান তাকে, দরকার নেই। আপনি আপনার কর্তব্য করেছেন, আপনার দিক থেকে কোনো ত্রুটি ছিল না। হ্যাঁ ভাই, যদি ভুল বলে থেকে ক্ষমা করবেন, কিন্তু একদম বাস্তব কথাটুকুই বলছি। এভাবে করে দেখুন, শান্তি পাবেন, তৃপ্তি পাবেন।